Three, two, one.
IPhone.
জি বাবা, জি বাবা, তিন ঘন্টা পরে আজকে আপনি ধ্যান ভাঙছে।
আমার কোনো ভক্তবৃন্দ আসছে এখানে?
না তো বাবা, কোনো বক্তব্য আসে।
কি করছো তুমি আমার সাথে থেকে? যাও দেখো কোনো ভক্তবৃন্দ আছে কিনা আশেপাশে, যাও।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
এই জীবন আর রাখতাম না। বউ আমার আরে ফালাই আছে, আরেকবার লাগে ভাগিয়ে গেছে গা। এই জীবনই রাখতাম না, শেষ দিয়ে দিলাম জীবন। বউ ছাড়া কি জীবনে দাম আছে? জীবন মূল্যহীন, মরি যায় আমি।
আরে ভাই, এনে কি করতেছেন আপনি?
ভাই এই জীবন রাখতে আমার লাভ নাই ভাই, এই জীবন আমি রাখতাম না ভাই, আমি মরে যাই ভাই। আমার বউ গেছে আরেকবার লাগে ভাগ্যা, আমি এই জীবন রাখতাম না ভাই। আমার বাধা দিয়ে নামটা জানেন তো
আপনার সমস্যার সমাধান আছে, আপনি নিচে নেমে আহেন।
ভাই। আসলে সমাধান আছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে ভাই আপনার? বাবা, আপনার একজন ভক্ত আইছে।
আমি জানি। বস।
কিরে বন্ধু, তুই এই জায়গায় বসে আছিস কে লিগা?
ব্যবসা বাণিজ্য সব শেষ বন্ধু।
আরে বন্ধু কান্দিস না, তোর কান্দা দেখে তো আমারও খারাপ লাগতেছে রে বন্ধু।
বন্ধু রে, ব্যবসা বাণিজ্য সব শেষ বন্ধু।
বন্ধু বন্ধু থাম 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 থাম, তোর ব্যবসা ব্যবসা মার খেয়েছিস তুই?
বন্ধু, ব্যবসা বাণিজ্য সব মার খেয়ে গেছে বন্ধু।
আচ্ছা আচ্ছা, টেনশন করিস না। আমগো পুকুর পাড়ে এক বাবা আইছে নতুন, ওই বাবা সব সমস্যার সমাধান দিতে পারে ইনশাল্লাহ।
বন্ধু, বাবা কি সমাধান করতে পারবো বন্ধু?
করতে পারবো বাবা, আজ তোর বাবার নলে আয়।
আজ চলো বাবার কাছে যাই।
শান্ত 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 শান্ত। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। বসো।
বাবা বাবা,
তোর সব সমস্যার সমাধান এই নে। এখানে দুটো টুকরো আছে, একটি তুই খেয়ে ফেলবি, আরেকটি পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওই খণ্ডটুকু ভিজিয়ে রাখবি রাতে, তারপর ওই পানিটুকু তুই খাবি। যা, তুই আইফোনের সাথে দেখা কর, যা, তোর কাজ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই খারাপ খারাপ, বাবার হাদিয়াটা দিয়া যাও। দেখছো তোমার কি কামটা করে দিছে?
কয়টিয়া হাত ঠিক আছে, কয়টিয়া ভাই?
বাবার টাকা গুণা লাগে না, দেওয়াটি বুঝো না, বাবার টাকা গুণা দিতে দিতে হয় না, বুঝো নাই? তুমি এখন যাও, যাই এই কাজটা দেখো ঠিক হয় কিনা।
আচ্ছা বন্ধু, শুনলাম দিঘির পার নাকি বস্তা বাবা নামের একটা বাবা আসছে।
হুম,
সবাই কইতে আছে ওর কাছ থেকে তব্বি নিয়ে নাকি খুব উপকৃত হইতে আছে। ঘটনাটা কি তোর কাছে সত্যি মনে হয়?
আমি তো এরকম শুনতেছি, কিন্তু সত্যি কিনা আমি সেটা বুঝতেছি না এখনো। চল তো ট্রাই করি।
বিষয়টা আসলে জাস্টিফাই করা লাগে। তাহলে একটা কাজ করি, শোন,
আসলে দরকার। ঠিক আছে।
চল যাই একটা রিক্সা লইয়া যাই, ঠিক আছে?
আচ্ছা।
বাবা বাবা আমার সব শেষ বাবা,
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা আমার সব ব্যবসা বাণিজ্য বাবা শেষ।
বসো, বলো কি সমস্যা?
বাবা আমার তো অনেক বড় সমস্যা বাবা।
হুম,
আমার বউ তো বাবা আমার কথা শোনে না, আমার শাশুড়ি যা কয় তাই করে বাবা। আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি আমার বউরে বাবা, কিন্তু আমার বউ আমার শাশুড়ির কথায় এসে চলে গিয়েছে, আমার কাছে নাই। আমার এই জীবনটা এখন বৃথা বাবা। আপনি যা করেন করেন বাবা, আপনি অন্তর্যামী বাবা, আপনার কাছে আসছি বাবা। বাবা আপনি আমার এই সমস্যার সমাধান দেন বাবা, আপনি ছাড়া আর কেউ নয় আমার বাবা, আপনি আমার বাঁচান বাবা।
ভক্ত চুপ কর, তোর সমস্যা সমাধান করে দিচ্ছি আমি। আর তোর আমি সব স্পষ্ট দেখতে পাচ্ছি, তোর বউ পরকিয়া করে, এই কারণে তোর সংসার অশান্তি। আর তুই, তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে আমার একটি বেগুনের দ্বারায়। এই ল, এটা তোর কাছে রাখ, তুই এই সমস্যা সমাধান করে দিব সব।
এ ভাই দাঁড়ান, আচ্ছা আমি তো বিয়েই করি না, তা আমার বউ পরকিয়া কেমনে করে? হ্যাঁ আমি তো বিয়েই করলাম না,
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমার বন্ধু এখনো বিয়েই করে নাই।
আমার মনে কি পরকিয়া করে?
আপনি বিয়ে করেন নাই?
না,
অবস্থা তো বেশি ভালো না, আমার মনে হয় কাইটে পড়তে হইব।
ও ভাই আমি তো বিয়েই করলাম না, তাহলে হ্যাঁ কেমনে কইলো আমার বউ পরকিয়া করে?
হ্যাঁ ভাই,
বন্ধু আমার বিয়ে করে নাই
এখন তো
আপনি বিয়ে করেন নাই?
এখনো। না।
হ্যাঁ
এই শালা তো এটা বলাইছে।
তার মানে তো এর মাঝে
শালা তো
No, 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 no.